আজকে বলবো কন্যা রাশির কী কী কর্মজীবন এবং তার কি কি উপযুক্ত পেশা হতে পারে। এটা কিন্তু আমি আবার বলছি, জেনারেল বলছি, হ্যাঁ না, জেনারেল প্রেডিকশান। এটা সকল কন্যা রাশির, এটা কিন্তু ব্যক্তিগত ছকে তার চতুর্থ ঘর, পঞ্চম ঘর যদি ডিস্টার্ব থাকে, সে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না ভালোভাবে। তাই সেখানেও তাই আমি জাস্ট একটা জেনারেল বলছি কন্যা রাশির কী কীভাবে মানে কী কী উপযুক্ত পেশা, সম্ভাব্য পেশা হতে পারে। দেখুন, পেশাগুলো যদি আপনি জেনে যান, মানে আপনার বিশ্ব ইউনিভার্স আপনাকে যেভাবে আপনাকে এইসব পেশা আকর্ষণ, মানে এইগুলোতে একটা একটা স্পেশাল ট্যালেন্ট দিয়েছে, মানে এই এক একটা রাশিকে এই বিশ্ব ইউনিভার্স। এবার এইটাই যদি সে মানে একটু একটু প্র্যাকটিস করে বা একটু পড়াশোনা করে এই দিক দিয়ে বা এই দিকে, মানে পেশাটা জানার পর এই লাইনে গিয়ে যদি পড়াশোনাটা করা শুরু করে এখন থেকেই, তাহলে সেই পেশাটা আরও সহজ হয়, মানে নিজের হাতের নাগালে। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত, আমার Astro Parijat চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কন্যা রাশিরা হচ্ছে বিবিধ ভার্সেটাইল ট্যালেন্টেড পার্সন, এবং এরা মানে এদের মধ্যে মানে সূক্ষ্ম ইন্টেলেকচুয়ালিটি যেমন প্রচুর, এরা মানে কি বল, যদি আমি কালপুরুষ চক্রে এই কন্যা রাশি হচ্ছে ছ নম্বর ঘর, ছ নম্বর ছ নম্বর হচ্ছে মিন্স শাসক গ্রহ বুধ, এবং ছ নম্বর ঘর হচ্ছে হিলিংয়ের ঘর, হিলিং হিলিং মানে সুস্থতা মানে করে দেওয়ার। তারপরে মানে এই কন্যা রাশিরা মানে দুরন্ত দুরন্ত ডাক্তার হতে পারে, নার্স হতে পারে, মানে যে কোনো জিনিসের শুশ্রূষা সেবা করার জন্য, মানুষকে সুস্থতা দিয়ে দেওয়ার জন্য, যোগা টিচার হতে পারে, পুষ্টিবিদ হতে পারে, নিউট্রিশনে ডায়েটিশিয়ান হতে পারে, পশু চিকিৎসক হতে পারে, ইয়েস হ্যাঁ পশু চিকিৎসক, মানে যে কোনো কিছুতে সেবামূলক কাজে কন্যা রাশিরা ওস্তাদ। এবার ধরুন কন্যা রাশিরা আরও মানে আপনি আপনি হিসাব রক্ষক, অ্যাকাউন্টেন্ট, তারপরে আপনার লাইব্রেরিয়ান বা বই প্রকাশনের দায়িত্ব, নিজের রাইটার, রাইটার হতে পারে দারুণ। এবং আপনার হচ্ছে এরা মানে কি মনোবিজ্ঞানী, অসাধারণ মনোবিজ্ঞানী ওরা। তো তারপরে আপনার হচ্ছে আপনারা এরা নিজেরা মানে কি বলবে যে আমি জ্যোতিষ মানে বলছি, জ্যোতিষ জ্যোতিষীও দারুণ হতে পারে। কারণ যদি ব্যক্তিগত ছকে অষ্টম স্থানটা হচ্ছে অ্যাকচুয়ালি রহস্যবাদের স্থান, তো সেই ব্যক্তিগত ছকে যদি দেখা যায় যে জ্যোতিষকে ইন্ডিকেট করছে, দেখুন বিভিন্ন পেশা মানুষের বিভিন্ন রাশির হয়তো বলা যায়, কিন্তু অরিজিনাল যারা জ্যোতিষ শাস্ত্র পড়েছে তারা জানে যে ডিটেন চার্ট ইন্ডিকেট করবে আপনি পার্টিকুলার কোন পেশার জন্য এই পৃথিবীতে এসেছেন। এতগুলো পেশা তো অনেক কিছু বলা হলো যে এতগুলো, সবাই তো সব একসাথে ডাক্তার, নার্স, পুষ্টিবিদ, মনোবিজ্ঞানী সব একসাথে হবে না। তো তাই ডিটেন চার্ট বলে দেবে আপনাকে সেই জাতক, মানে এটা ব্যক্তিগত ছক বিচার করার পর বলা যাবে যে ভালো লার্নড অ্যাস্ট্রোলজার বলে দিতে পারবে আপনার পেশাটা অরিজিনাল কী এবং কোন পেশা থেকে আপনার পয়সা আসবে, আপনি দাঁড়াবেন, Career তৈরি হবে। তাই তাও জেনে রাখুন, পেশা হচ্ছে, পেশাগুলো কেন বলা হচ্ছে যে পেশা অনুযায়ী যদি মানুষ পড়াশোনাটা স্টার্ট করে, লেখাপড়াটা, তো এইবার এবার বলতে পারেন যে কন্যা রাশি তাহলে যেসব পড়াশোনাগুলো বললাম, মানে নিজে কমার্স নিয়ে পড়তে পারে, বাণিজ্য নিয়ে, বিজ্ঞান নিয়ে পড়তে পারে, হুম মানে এরা অত্যন্ত মানে কি বলুন তো অ্যাস্ট্রোনমি, মহাকাশ মহাকাশ গবেষণা নিয়েও দারুণ পড়াশোনা করতে পারে। এমনকি সেক্রেটারিয়াল জব, সেক্রেটারিয়াল মানে সচিবালয়ে চাকরি, ব্যক্তিগত সচিব, বড় দেখুন সচিব যারা হয় সেনেটারে দিল্লিতে, তারা বড় বড় যারা নেতা, যারা দেখবেন লিড, তাদের অনেক তারা পড়াশোনা, অনেক ফান্ডটা আছে তাদের। তাই সচিবালয় চাকরিও এদের দারুণ। এরপরে দেখুন সবাই তো আর সব কন্যা রাশি তো মনে করুন একটা গরিব ঘরে যদি একটা কন্যা রাশি জন্মায়, সবার পক্ষে তাদের বাবা মা তো আর উঁচু পড়াশোনা নাও করাতে পারে না, তাহলে তাহলে কি তাহলে নিচু তাদের কোনো কাজ নেই? হ্যাঁ হ্যাঁ দারুণ। কন্যা রাশিরা কি বলবো আপনাকে, দারুণ ওয়েল্ডার হতে পারে। ইয়েস, ওয়েল্ডার। কারণ এরা এত এদের সূক্ষ্ম, মানে এদের মানে নিজস্ব এদের হাতের সেটিং এবং সূক্ষ্ম দেহ, একটা ওয়েল্ডিং না, ওয়েল্ডার যারা, তার এত হাতের সেট এবং সেই সূক্ষ্ম, যতক্ষণ না সে নিজে সন্তুষ্ট হচ্ছে ব্যাপারটাতে যে ঠিক মতো হলো, সেই কন্যা রাশির এই খুঁতখুঁতে স্বভাবের জন্য একটা দুরন্ত ফিনিশার ওয়েল্ডার হতে পারে। হুম এবং সবচেয়ে বড় কথা পোশাক, এই যে পোশাক ডিজাইনার, এটাও হতে পারে। আসবাবপত্র মেকিং করা, মনে করুন যে কোনো কিছু যে কোনো কিছু দ্রব্য জিনিস মেকিং করা, কারিগর, হ্যাঁ কোনো কিছু তৈরি করছে, সেই কারিগরও হতে পারে। সেরামিক ডিজাইনের ওপর ডিজাইনার, মানে কোনো ইতে সেই সব সেরামিক ডিজাইনার হিসেবে সে ওস্তাদ কারিগর হতে পারে। তাই এইসব কাজও আছে। এবং কন্যা রাশির দ্বিতীয় পতি শুক্র, তাই দ্বিতীয় পতি শুক্র হচ্ছে আবার বুধের বন্ধু শুক্র, তাই দ্বিতীয় পতি শুক্র মানে দ্বিতীয় পতি তুলা, তুলা রাশির ঘর, সে আর তার অধিপতি হচ্ছে শুক্র। তাই ভেনাস, তাই কন্যা রাশির ভেনাসের পজিশন যদি ভালো থাকে তাহলে সে দারুণ আর্টিস্টও হতে পারে, অভিনেতা। কারণ বুধ হচ্ছে বুদ্ধির কারক এবং মনে রাখার ক্ষমতা, বুধ হচ্ছে স্পিচ, গলারও, এবং বাকশক্তি, সেলসম্যান, প্রচণ্ড দুরন্ত বিভিন্ন দিকে সেলসম্যান করে, যারা মনে করুন কথা বেচে খায় বা কথা তারাও দুরন্ত মানে মানুষকে প্রভাবিত, ইনসিস্ট করে কথা বলে, হুম বলে একটা প্রোডাক্টকে ইয়ে করে দিল। তো সেই সব সেলসম্যানেও কন্যা রাশিরা দারুণ, কারণ সুন্দরভাবে কথা বলতে পারে তারা, আর বুঝিয়ে একদম যুক্তিসঙ্গতভাবে বুঝিয়ে কথা বলার মতো একটা জিনিসকে বোঝানোর জন্য। তো আবার শুক্র ভালো থাকলে বললাম আর্টিস্ট হতে পারে, গায়ক হয়ে যেতে পারে দুরন্ত। এবং নিজে মানে কি বলুন তো, যদি শুক্রর ভেনাস পজিশন ভালো থাকে এবং বৃহস্পতির দৃষ্টি পড়ে, তাহলে সে ভালো দুর্দান্ত ডান্সারও হতে পারে, প্রফেশনাল ডান্সার। হ্যাঁ, তাই কন্যা রাশির পেশা প্রচুর, ইন্টেলেকচুয়ালিটি ওদের মধ্যে প্রচুর, এরা ভালো রাইটার মানে ভালো উপন্যাসিক, নিজে গল্প লেখক হতে পারে, সব কিছু। তাই দেখতে হবে। এখন এতগুলো তো পেশা একার পক্ষে সবার পক্ষে করা সম্ভব না, কিন্তু সবার জন্য কোন পেশাটা পার্টিকুলার এর জন্য দাঁড়িয়ে আছে সেটা ব্যক্তিগত ছকে লার্নড অ্যাস্ট্রোলজারকে দেখিয়েই বলতে পারবে যে সত্যিকারের ওর কোন পেশাটা ওর দিকে কেরিয়ার ইঙ্গিত করছে, তাই না? তাই চতুর্থ পঞ্চমপতি যদি ডিস্টার্ব থাকে, আমি আগেও বলেছি আবার বলছি, চতুর্থ স্থানে যদি আপনার রাহু বসে থাকে আপনি মাধ্যমিক পাশ করতে পারবেন না। পঞ্চম স্থানে যদি আপনার রাহু বসে থাকে আপনি গ্র্যাজুয়েশন পাশ করা আপনার পক্ষে খুব কষ্টসাধ্য হবে। তাই এই এই সবগুলো ওভারকাম টপকায় গিয়ে তারপরে নবম স্থান হায়ার থাকলে, নবম নবমপতি দারুণ থাকলে তবেই আপনি হায়ার এডুকেশন করতে পারবেন, অনেক ওপরে পড়াশোনা। তাই এইসব অনেকগুলো মানে বাধা অবস্ট্রাকল তৈরি করে মানে তারপরে যেতে হয়। তাই এগুলো লার্নড অ্যাস্ট্রোলজি বলতে পারে পার্টিকুলার এই রাশির এই জাতকটা যিনি এসছেন, কন্যা রাশি সারা পৃথিবীতে পাঁচ লাখ পাঁচ কোটি আছে, তেমন পাঁচ কোটির মধ্যে সে সেখানে কোন কোন পার্টিকুলার কার কার কী নেশা মানে পেশাটা হচ্ছে, সেই পেশাতে তার কি কেরিয়ার হতে পারে সেটা একমাত্র লার্নড অ্যাস্ট্রোলজি বলতে পারে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। নেক্সট বলবো তুলা রাশির কর্মজীবন কি এবং কি কি তার সম্ভাব্য পেশা, উপযুক্ত পেশা। Thank you, thank you very much. সকলে ভালো থাকবে, নমস্কার।